প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের নিত্য নতুন পর্ব নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয় ও বিভিন্ন কম্পিটিটিভ প্রশ্ন আমাদের এই চ্যানেলে ক্লাস ওয়াইজ দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ছাপাখানা কে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো গুটেনবার্গ ছাপাখানাকে আবিষ্কার করেন। উত্তরটি হলো গুটেনবার্গ। নেক্সট প্রশ্ন, সিজদা ও পাইবস কে চালু করে থাকেন? উত্তরটি হলো গিয়াসউদ্দিন বলবন সিজদা ও পাইবসকে চালু করে থাকেন। উত্তরটি হলো গিয়াসউদ্দিন বলবন। নেক্সট প্রশ্ন, মুঘল আমলের সরকারি ভাষাকে কি বলা হয়? উত্তরটি হলো ফার্সি বলা হয় মুঘল আমলের সরকারি ভাষাকে। উত্তরটি হলো ফার্সি বলা হয় মুঘল আমলের সরকারি ভাষাকে। নেক্সট প্রশ্ন, সকারি কার অর্জিত উপাধি ছিল? উত্তরটি হলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধির নাম হলো সকারি। উত্তরটি হলো দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, কে জাহাঙ্গীরের সভায় আসেন? উত্তরটি হলো স্যার টমাস রো জাহাঙ্গীরের সভায় আসেন। উত্তরটি হলো স্যার টমাস রো জাহাঙ্গীরের সভায় আসেন। নেক্সট প্রশ্ন হলো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? উত্তরটি হলো 8। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা, উত্তরটি হলো 8। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সংবাদপত্র কী ছিল? উত্তরটি হলো বেঙ্গল গেজেট ছিল ভারতের প্রথম সংবাদপত্র। উত্তরটি হলো বেঙ্গল গেজেট ছিল ভারতের প্রথম সংবাদপত্র। নেক্সট প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন কত? উত্তরটি হলো 0। পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের আয়তন, উত্তরটি হলো 0। নেক্সট প্রশ্ন, মানুষের স্বাভাবিক ক্রোমোজোম সংখ্যা কত? উত্তরটি হলো 46। মানুষের স্বাভাবিক ক্রোমোজোম সংখ্যা, উত্তরটি হলো 46 মানুষের স্বাভাবিক ক্রোমোজোম সংখ্যা। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষ কী জাতীয় পদ্ধতি? উত্তরটি হলো জৈব রাসায়নিক পদ্ধতিকে বলা হয় সালোক সংশ্লেষ। উত্তরটি হলো জৈব রাসায়নিক পদ্ধতিকে বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.